প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। বেশি ভালো নাই ভাই, মোটামুটি আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
স্বপ্না।
স্বপ্না। নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে?
নামটা মা বাবা রাখছে।
মা বাবা আছে আপনার?
আছে।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি মানিকগঞ্জ।
কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। থাকেন কোথায়?
থাকি ঢাকা আশুলিয়া।
ঢাকা আশুলিয়া থাকেন। কি করেন আপনি?
এই বাসা বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয়েছিল, দুর্ভাগ্যতে স্বামী মারা গেছে, একটা ছেলে আছে।
স্বামী মারা গেছে। এখন কি করতেছেন?
হ্যাঁ, এখন বর্তমান বাসা বাড়ি কাজ করতেছি, ছেলেকে হাফিজে মাদ্রাসায় লেখাপড়া করতে দিছি।
আচ্ছা আচ্ছা। যে ক- আপনি যে টাকা ইনকাম করেন আপনার সে টাকা সংসার চলে?
সেটাকে খুব কষ্ট হয়, খালি কোনো রকম ছেলেরটা চলে, আমারটা অনেক হিমশিম খায়।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসছেন?
একটু ভাবলাম দেন ভালো একজন যদি মনের মধ্যে একটা সঙ্গী পাইতাম, তার সাথে জীবন সঙ্গী করতাম, কিন্তু সেও সুখ ভালোবাসাতে থাকতো, সুখে দুঃখে থাকতো আর কি, এটুকুই থাকতো।
আচ্ছা আচ্ছা
কারণ একটা মানুষের জীবন একটা মানুষ একটা মানুষের প্রয়োজন পড়ে, সে মানুষটা তো আল্লাহ তাআলা নিয়ে গেছে, নিয়ে গেছে বর্তমানের জন্য। একটা মানুষ যদি দুঃখে সুখে থাকতো পাশে, তার তার সুখে আমি থাকতাম, সে আমার সুখে থাকতো, এটি সারা জীবন আমার পাশে থাকবো, পাশে থাকবো। সে তার ভাই যে ছলনাময়ী হলে হবে না, তার একটা ভালো মনের একটা মানুষ লাগবে।
আচ্ছা আচ্ছা
সে কোনো সিটার বাটপার এরকম মানুষ যদি হয় বলবো না ভাই, ভালো একটা সুন্দর মনের একটা মানুষ লাগবো। সে আমার কষ্ট বুঝবো ভাই, আমি তার কষ্ট বুঝবো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য?
সত্য, এগুলো তো আমরা আমরা তো সাধারণ গৃহস্থর মেয়ে, আমরা তো গৃহস্থর মেয়ে, আমাদের সাথে কোনো প্রতারণা হয় নাই, আমরা কোনো প্রতারণা। আমি একবার মিডিয়া আসছিলাম, এখন আমার মোবাইলটা দুর্ভাগ্য হারাই গেছে, তারপরে পরবর্তীতে আমি যে আবার আবার ইউটিউবের সামনে আসলাম। আমি কিন্তু আসি না বেশি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে আসছেন কি মনের মানুষের জন্য?
একটা ভালো একটা মনের মানুষ হলে চলবো,
মনের মানুষের জন্য। সে যদি বয়স্ক দাঁড়িয়ালা হয়?
তার যদি একটা ভালো মন থাকে, আমার ছেলেটার দেখশন নেব, আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ বানাইবো, হাফিজি পাশ করাইবো, একটু এলেম বানাইবো, ভাই আমি তার সাথেই বিয়ে বলবো।
আচ্ছা আচ্ছা। তারপর বয়স চলে কত?
পঁচিশ চলতেছে।
পঁচিশ চলতেছে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই স্বপ্নাপুর কথাগুলো আপনারা শুনলেন। স্বপ্নাপু মানিকগঞ্জের মেয়ে, উনি একজন রিয়েল অসহায় মানুষ। তো উনি আপনাদের সামনে আসছে, কিছু কথাবার্তা বলছে। যদি আপনারা ওনার সাথে যোগাযোগ করতে চান তার জন্য নাম্বারটা হচ্ছে zero one seven eight one three five six seven eight zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven eight one three five six seven eight zero. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কিছু বলতে চান?
আর কিছু ভালো যদি কোনো ভাই থাকে, এরকম ভাই থাকে যে আমার ছেলে সাহায্য করতে পারে, আমার ছেলেটাকে যদি এলেম বানায়, কিন্তু তাদের স্বভাব, আমার একা স্বভাব না, দুনিয়ার পর কি পরপারেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপুর কথাগুলো শুনলেন, তো ওনার সাথে যোগাযোগ করা, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়ে এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসুন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।